Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো আজকে সোমবার, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। ঘুম ভেঙেছে অনেকক্ষণই, তাই বসেই আছি, একটু ফোনে কাজ টাজ করছিলাম। আজকে বারোই ফেব্রুয়ারি, তো আজকে আমার অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি। আজকে আমাদের সাত বছর পূর্ণ হলো। তো ভীষণই ভালো একটা দিন আজকে। কিন্তু ব্যাপার হচ্ছে ভালো দিনে কি হবে, কোনো সেলিব্রেশন নেই, কিচ্ছু নেই। আসলে ও তো বাড়ি আসেনি, বাড়ি আসতে পারেনি, তো কিছুই নেই। প্রতিবারই ভাবি নেক্সট বার ভালো করে হবে, নেক্সট বার ভালো করে হবে, তো কোনোবারই ভালো করে হয় না, মানে কাটাতেই পারি না ভালো করে, প্রতিবারই কিছু না কিছু হয়। তো যাই হোক, দেখা যাক কোনবারে কি হয়। যেমন চলছে তেমন চলুক, কোনো আফসোস নেই, জানি একদিন ঠিক হবে সব কিছু। সেলিব্রেশন এখন হচ্ছে না, একদিন খুব বড় করে হবে এমন একটা। তো মন খারাপ হয়, বাট ওটা নিয়ে ভাবি না যে হলো না, ঠিক আছে হবে। আর আমার হেয়ার কাটটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, ভীষণই সুন্দর। আমি চেয়েছিলাম যাতে মানে আমি আমি আন্টির ওপর ছেড়ে দিই। আমার আমার আন্টি পার্লার করেছে, আমি তখন ক্লাস নাইনে পড়তাম, আর তখন থেকে আজ অবধি আমি হয়তো একবার বাইরে কেটেছি, তাছাড়া এখনও মানে কোনো দিন বাইরে কাটিনি। এত সুন্দর হেয়ার কাট করে, আমার মুখে এত মানায়, মানে সবাই বলে আমাকে, মানে যারা দেখে যে খুব সুন্দর হেয়ার কাট, খুব সুন্দর লাগছে, খুব দারুণ করে। বাট কী হয়েছে, এত হেয়ার ফল হচ্ছে, এত হেয়ার ফল হচ্ছে। আমি আন্টি বললাম, আন্টি মানে ছোটো তো করছিলাম না শ্যুটের জন্য, এর জন্য আমি বললাম শ্যুট টুট যা হবে হবে, তুমি আমায় ছোটো করে দাও। আর মানে যেন একটু বাউন্সি লাগে, জায়গাগুলো যেন একদম ম্যারম্যার করছে, লুকসটাই যেন চেঞ্জ হয়ে গেছে, ভালো লাগছে না। সবসময় চুলটাকে খোপা করে রাখছি কেমন একটা মতো, মানে নিজের নিজেকে আয়নায় দেখতে পাচ্ছি না, মানে কেমন একটা মতো লাগছে, আমার ভালো লাগে না একটু সবসময়। মানে নিজেকে যদি ভালো লাগে মনটাই ভালো লাগে, অটোমেটিক ভালো হয়ে যায়, এটা সত্যি কথা একদম। আর সেখানে নিজেকেই দেখছি কেমন একটা মতো লাগছে, ইস ভালো লাগছে না, এমনি মন মরা হয়ে বসে থাকতাম। তো যাই হোক, হেয়ার কাটটা তো মন মতো করে করলাম। এই কদিনের মধ্যে একটুখানি থাকবে, মানে আগে থেকে কাটলাম কারণ সেট হবে চুলটা ঠিকঠাকভাবে। তো আমি খুব হ্যাপি চুলটা কেটে। আমার শর্ট হেয়ার খুব পছন্দ, মানে আরও তো যত ইচ্ছা আছে বয়স হবে তত এইটুকু করে দেবো একদম, ভীষণ ভাল লাগে আমার শর্ট হেয়ার। লং হেয়ার ভাল লাগে যাদের চুল আছে এতটা, লং হেয়ার আমার ভালো লাগবে না, কারণ আমার মাথায় একদম চুল নেই, মানে এখনকার কথা বলছি। আর একটা কথা হলো হাইট অনুযায়ী চুলটা তার মানায়, আমার হাইট যেহেতু বেশি না, চুলটা অত্যাধিক বড় হলে আমাকে মানাবে না। তো আর খুব প্রবলেম আমার মাথা আঁচড়ানো, আমি অনেকক্ষণ ধরে প্রায় কম করি, পনেরো মিনিট ধরে মাথা কম করি। বড় চুল হলে আমি পারবো না, সামলাতে পারবো না, তো তাই ছোটো চুলই বেস্ট আমার জন্য। তো এই আবার কদিন দুদিন পরেই পার্লারে যাবো, একটু ফেসিয়াল করার আছে, দেখা যাক কী হয়। বিয়ে বলে কথা বাড়িতে, তাই না? এখনও মশারি খুলিনি, এই বিছনা টিছনা তুলবো আগে, তার আগে একটু খাবো, যেহেতু দিদির সাথে খাই, দিদি চলে যাবে, দিদি চলে গেলে আমার আর খাওয়া হবে না, সেই কখন খাবো, দুপুরের খাওয়া হয়তো খাবো।
আর মেয়েটারও ঠান্ডা লেগেছে, আজকে স্কুল পাঠাতে পারিনি, আমার জন্যই যেতে পারিনি। আমার প্রচণ্ড ভোরবেলা কষ্ট হচ্ছিলো, যার জন্য উঠতে পারিনি। আর দেখো কালকে সারা রাত মানে এরম পাতলা জামাই গরমের জন্য কিনেছি, সেটাই ও পরে শুয়ে পড়েছে, সারাদিন ঘুরেছে, যার জন্য আজকে আবার কাশছে। ইচ্ছা করে করে শরীরটা খারাপ করবে আর এসব হবে। তো কালকে তোমাদের সাথে যেটা শেয়ার করতে পারিনি সেটা হলো, আবার আসার সময় কালকে আবার বাজার কলকাতা গেছি, আবার কিছু কিছু কেনা হয়েছে। বুঝতেই পারছো বিয়ে বলে কথা, একেবারে সেই মানে ঘরোয়াভাবেই হবে, তবুও তো কেনাকাটাটা থাকেই, তো তাই সেগুলো শেয়ার করতে পারিনি। তো আস্তে আস্তে সবই করবো, তবে আজকে শেয়ার করবো আজকের ব্লগে যেগুলো আমি কিনেছি আমারগুলো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো বেশি এখন বকবক করবো না, আগে খেয়ে দিয়ে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। তো দেখতে থাকো ব্লগটা। তো চাটা খেয়ে নিয়ে লেগে পড়লাম সংসারের কাজে। আর আমরা যারা ঘরের বউ আছি তারা কিনা আবার ব্লগারও। তো এই ঘরের বউ আর ব্লগার একসাথে মিলেমিশে যেটা হয় সেটা হলো ঘরের কাজ দেখানো। প্রতিদিন ব্লগিং মানেই আমাদের কি থাকে, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, বিছানা ঝাড়া। আর যাদের বাচ্চা আছে তাদের তো সোনায় সোহাগা, ওই করতে করতেই দিন কেটে যায়। তো আমারও তাই। আর এ দেখো জুস করে নিয়ে মেয়ের পিছনে ছুটছি, এই ঘর ওই ঘর, ও কোথায়, আর আমার এভাবে প্রতিদিনই একটু হয়রানি হতে হয়। তো এটা ছিল মুসুম্বির জুস, ও যেহেতু মুসুম্বিটাই খেতে পারে না তো এই জুস করে দিই। তার ফলওয়ালাগুলোও তেমন একরকম বলে একরকম ফল দেয়। বললাম বাচ্চার জন্য ভালো দেখে দিও, তো ফলটা ছিল একদমই টক, আর ও তো লবণ দিয়ে মিশিয়ে খাবে না, তো যার জন্য ওরা আমি দিলাম, আর ও খেয়েও নিচ্ছিল বটে।
Pulses name গ্রিন গ্রাম লেখো, এটা হচ্ছে গ্রিন গ্রাম, একটা ডালের নাম।
গ্রিন গ্রাম। হুম, যেটা আমরা তরকা খাই না, তরকার মধ্যে ওইগুলো থাকে।
হুম।
আর এদিকে স্নান টান করিয়ে দুপুরবেলা নাগাদ মেয়েকে নিয়ে বসে পড়লাম ওর পড়া করাতে। তো ওর একটা জিনিস কি হয়, পড়া থাকলে ওর ঠিকঠাকভাবে শান্তি পায় না, মানে কখন পড়াটা করে নেবে আর একটু ফ্রিভাবে খেলবে। তো সেই জন্য পড়াটা করে নিচ্ছিল, কারণ বিকেলেই ওর পড়া ছিল ম্যামের। আর একটা জিনিস কি অভ্যাস হয়ে গেছে, একা বই নিয়ে বসবে না, আমাকে নিয়ে তবে ওকে বসতে হবে, কারণ আমার সাথে একটু কুটোকুটি করবে, এসব করবে, তারপরে লিখতে হবে। মেন যে কথাটা হলো, ওর এক মুহূর্ত আমাকে ছাড়া চলে না, আমি বুঝতে পারি সেটা। আর আমারও সেম তাই, ও ছাড়া আমার পুরো জগৎ অন্ধকার।
তো এখন বাজে সাড়ে চারটে আর আমি রেডি হয়ে গেছি। খুব কষ্ট হচ্ছে, রেডি হয়ে গেছি আমার বাড়ি যাওয়ার জন্য। খুব দরকার, বাড়িতে যাব, কাজ মেটাবো, আবার ব্যাক করব। আর মেয়ে গেছে মাঠে, মেয়েকে মেয়ে তো থাকবে না, মেয়েকে বললাম খানিকক্ষণ থাকতে, আর আমি যাবো আর আসবো। তো একটা সালোয়ার পরে নিয়েছি, আর চাদরটা নেবো, হয়ে যাবে। চলো, কিছুই না, যা দরকারি কাগজপত্র নিয়েছি আর যাবো। সালোয়ারটা বার, এই চাদরটা বার করে নিই, ঠান্ডা লাগবে, কষ্ট হচ্ছে খুব। এক সেকেন্ড।
টোটো পাবো না কি এটাই ব্যাপার, টোটো তো পাওয়া যায় না। চলো, পেটটা খুব ব্যথা করছে, মুড একদম ভালো লাগে না আমার। পেট ব্যথা করলে কারো ভালো লাগে? এই এক ঝামেলা আমার প্রতি মাসে। তো চলো, বাইরে তো কোনো টোটোই নেই, দেখি হাঁটতে হাঁটতে যাই যদি কোনো টোটো থাকে। চলো, আজকে সাথে সাথেই টোটো পেয়ে গেলাম।
আর কি বলবো বলো তো, হাসনাবাদ টু টাকি এই মধ্যিখানের রাস্তাটা এত বাজে, সে ভিতর গলি হোক আর মেন রোড হোক, তবু মেন রোডটা এখন কাজ হচ্ছে, ঠিক হচ্ছে, তো ভিতর গলির এমনই বাজে অবস্থা, মানে যাওয়ার মতন না, গা হাত পা ব্যথা হয়ে যাবে। আর আমার যেহেতু বাড়ি আর শ্বশুর বাড়ি, তো সপ্তাহে কতবার যাওয়া আসা করতে হয় তার ঠিক নেই।
তো আমি চলেও এলাম। আর এরকম ছোট্ট ছোট্ট দুটো প্ল্যান্ট আনলাম, কি সুন্দর লাগছে বলো। জায়গা মতো সেট করে দিই এদের। এই দুটো রাখবো আমার ওই দিকটায়, বাট এখন এখানে থাক, কিছুই দেখা যাচ্ছে না অন্ধকারে। আমার প্রচণ্ড কি বলবো ভালো লাগছে না একদম। biyebari যেতে তো ইচ্ছাই করছে না, জানি না। এসে থেকে এতক্ষণ blog রেডি করলাম, এখন সাতটা বাজে। আর biyebari শাড়ি বার করলাম, এই শাড়িটা ভাবছি পরে যাব, অনেক বছর পরা হয় না, বিয়ের পর পর এটা নিয়েছিলাম, গ্রিন কালার। আজকে গ্রিনে পেয়েছে আমাকে সারাদিনে, এটাও আজকে গ্রিন পরেছি, এটাও গ্রিন। তো যেহেতু একটু গ্রামের ব্যাপার, অতটা অসুবিধা হবে না। আর শাড়িটা খুব পছন্দের আমার, খুব ভালো, বেশ সিম্পল যাবো আজকে। ভীষণই ভালো লাগছে না, মানে একদম ভীষণই ভালো লাগছে না নাকি, মানে একদমই ভালো লাগছে না। পেট টেটগুলো ব্যথা করছে, খুবই শরীর খারাপ। ওই মেয়েটা যাবে তাই আমার যেতে হচ্ছে। কথা বলতেও কষ্ট হচ্ছে, বুঝতে পারছো, আমার দম লাগ কষ্ট হচ্ছে খুব দমে। তো বেশি কথা বলবো না, চলো রেডি হই, রেডি হয়ে এক ঝলক তোমাদেরকে দেখাবো কেমন সাজলাম। একদম সিম্পল, সত্যি সিম্পল। সেজে টেজে নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো আমি রেডি হয়ে গেছি, একদম সিম্পল, বাট শুধু জাস্ট ক্রিম মেখেছি, মিথ্যা কথা, শুধু জাস্ট ক্রিম মেখেছি, লিপস্টিক, দুল আর একটু হালকা মাস্কারা, এই আর কোনো শ্যাডো না, কোনো কিছু না। তো কেমন নিজেরও একটা লাগছে, ভাবলাম একটু সাজবো সাজবো, তো সাজা হলো না। তো চলো যাচ্ছি, এই অনেক একটুখানি biyebari খাওয়া খেতে যাচ্ছি লোভের চোটে, কিন্তু কিছুই খাই না আমি গিয়ে, ফালতু বেকার যাওয়া আমার। চলো, আর ওখানে প্রচুর ঠান্ডায় একটা শাল নিয়ে নিয়েছি, সোয়েটার নেবো না, আবার গরম টরম লাগলে খোলা ফেলা সমস্যা। তো চলো যাই, ওখানে গিয়ে যদি পারি কিছু দেখাবো, আর না হলে দেখি কি হয়। চলো।
ফোনটা যেন
দাঁড়াও না, তুমি চালিয়ে দিও না। হ্যাঁ হয়েছে, দাও আমার ফোনটা রেখে চলে যাবো দে।
আর এই দেখো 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 পড়ে না যাই, এই ফার্স্ট টাইম বাপ্পির স্কুটারে করে আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। সত্যিই ফার্স্ট টাইম, এর আগে কোনো দিন উঠিনি, একবার তুতাইয়ের সাথে উঠেছিলাম, বাট বাপির সাথে এই ফার্স্ট টাইম এরম যাচ্ছি। আর এই গাড়িগুলো সিটগুলো এতই ছোট থাকে, বসতে ভীষণই প্রবলেম হচ্ছিলো। আমি তো ধরে বসে কোনো রকমভাবে বসেছিলাম যে পড়ে না যাই। আর দেখতে দেখতে biyebari পৌঁছেও গেলাম। আর biyebariতে যেটা হলো সেটা তোমরা নিজের মুখেই শুনে নাও।
তো বিয়ে বাড়ি থেকে আমি চলে এসেছি, অনেকক্ষণ বসে আছি, ভালোই বেশ biyebariতে এ হলো মুড অফ করে আমি বসেছিলাম, কারণ এরকম আমার সাথে কোনো দিনই হয়নি কোনো biyebariতে কখনো। সবসময় সেজে যাই, সব কিছু যাই। এত বছর বিয়ে হয়েছে, সাত বছর পূর্ণ হলো, তা সাত বছর বিয়ে হওয়াতে কোনো দিনই মানে আমি সবসময় সেজে গেছি, ওখানকার মানুষরা নর্মাল থাকে, কিন্তু একটু গ্রামের গ্রাম্য পরিবেশ যেমন হয় নর্মাল। আর আজকে আমি সেজে যাইনি, সবাই সেজে গেছে, ইভেন সব টাকির থেকে গেছে। আমার অনেক চেনা জানা দিদি আছে, বোনরা এসছে, সবার সাথে দেখা হলো। তো আমার কি মন খারাপ করছে, তার মধ্যে তো আমি একজন বললামও একটা বোনের সাথে যে যদি জানতাম তোরা আসবি তাহলে আমি আরও সেজে আসতাম, এরকম ভিখারির মতো আসতাম না। কেমন একটা লাগছিলো সারা biyebariতে মুখ নিচু করে গেছি, এসছি, খেয়েছি, বেরিয়ে এসছি। একটা ব্যাপার, আমার মনটা খুবই খারাপ। তো আমি তো সাজার জন্যই যাই বিয়েতে, খাওয়ার জন্য না। আমি কোনোদিনই গিয়ে ভালোভাবে খেতে পারিনি। হ্যাঁ, তো এই ফার্স্ট টাইম এরকম হলো। আর যেখানেই গেলাম এত বছরে মানে ফার্স্ট এরকম biyebariতে এরকম এর মতো সেজেই যাইনি। আমার কী মন খারাপ, আমি এসের থেকে বসে আছি, ভালো লাগছে না। প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট হয়েছে আমি এসেছি বাড়িতে, তখন থেকে বসে আছি। তো এই আজকে ব্লগটা এইটুকুই। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণ অবধি সাথে থেকো, পাশে থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। তো আজকের মতো টাটা।